এই চিন্তা করিস। হ্যাঁ
ইন্সপেক্টর সাহেব, আল্লাহ আপনাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক।
ধন্যবাদ। এই চল।
খবর, তাজা খবর, সাব ইন্সপেক্টর স্বাধীনের দুঃসাহসিক অভিযান।
বাস, আইক্যাওয়ালা বাস। চেয়ারম্যান, তোমারে আমি আগে সাবধান করছিলাম, খাল কাইটটা কুমির আইনো না। এই শালা হইলে ডেঙ্গু মশা, সময় মতো কামড় দিছে।
ইন্সপেক্টর স্বাধীনকে খতম করে দিতে হবে।
দিলাম।
না, এতদিন ধরে যে গাছ আমি বাঁচিয়ে রেখেছি তা আমার কোনো কাজেই আসবে না। তোমরা ভেবো না স্বাধীন সন্ত্রাস বন্ধ করেছে, আবার স্বাধীনকে দিয়ে আমি সন্ত্রাস শুরু করাবো।
এটা কি স্যার?
তোমার প্রমোশনের চিঠি। You are promoted to the rank of inspector of police.
Thank you sir, thank you sir, thank you, thank you, thank you sir.
শুনছো? আরে কোথায় গেলে? এদিকে এসো।
যেমন করে ডাকছো মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে।
ডাকাত পড়বে কি? ডাকাত তো এখন দেশ ছেড়ে পালাবে। তোমার ছেলে স্বাধীন এখন ইন্সপেক্টর হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ মা, তুমি দোয়া করো।
দোয়া করি বাবা। আয় আমার কাছে একটু বস।
মা, বাবা, এই দেখো সব কাগজে ভাইয়ার ছবি সহ নাম ছেপেছে। ভাইয়া, আজ না তোকে স্যালুট করতে ইচ্ছে করছে।
Thank you. এখন সব জিনিসপত্র গুছিয়ে নে। বাবা, মা, আমি পুলিশের কোয়ার্টার পেয়েছি, আজ থেকে আমরা সেখানেই থাকবো। কি হয়েছে আপনার?
কি হয় নাই স্যার? স্যার গো, আমার বুকে হাফসল মারছে স্যার, হাফসল।
হাফসল আবার কি?
হাফসল বুঝলেন না স্যার? আমার ভালোবাসার কাবাব বানাইতেছে, শিক কাবাব, বটি কাবাব সব।
ভালোবাসা আবার কাবাব হয় নাকি?
হয় স্যার, হয়। দেখেন দেখেন, আমার হৃৎপিণ্ডটা পিস্টনের মতো লাফাইতেছে স্যার। ধপাস ধপাস।
আরে এসব আপনি কি করছেন?
মাথা খারাপ হলে যা করে স্যার। চলেন স্যার।
আরে আপনি অভিযোগটা কি সেটা বলুন।
অভিযোগ একটা দুইটা না, 10 10টা। কয়টা কমু স্যার?
একটাই বলুন।
আমার স্বামী আমায় খুন করে ফেলেছে স্যার।
খুন করলে আপনি এখানে আসলেন কি করে?
হায় হায় রে, বাইরের খুন না, হাইজাকের খুন না, লুটতরাজের খুন না, খুনের খুন না, এটা হলো ভালোবাসার খুন। আমারে তুই আমার স্বামী আরেকটা বিয়ে করছে স্যার।
এই যে আপনি শুনুন শুনুন, বিয়ে করে ফেলেছে, আপনার অনুমতি নিয়েছিল?
না স্যার, অনুমতি নেয় নাই। আপনি আমারে বাঁচান।
স্যার, আমারে বাঁচান।
আপনি আমার কথা শুনুন। ইয়ে, আপনার স্বামী কোথায়? কোথায়?
চলেন স্যার, চলেন, তাড়াতাড়ি আসেন, আসেন স্যার, তাড়াতাড়ি আসেন স্যার, তাড়াতাড়ি আসেন, আসেন।
এই, কোথায় কোথায় তোমার স্বামী?
এই যে স্যার, আপনি।
হ্যাঁ, ইয়ে, আরে কি দাদা বলছো?
যাতে বলতেছি না স্যার, সত্যি বলতেছি, আপনি আমার স্বামী।
ইয়ে,
জলদি কর, নালে কিন্তু আমি সিলানি দিব।
আরে এই, এসব কি করছো?
হ্যাঁ
হ্যাঁ ছাড়ো বলছি।
হ্যাঁ।
তুমি আমাকে এভাবে ধোকা দিয়ে এখানে নিয়ে এসেছো,
ভালোবাসার মধ্যে ধোকা, জালিয়াতি সবকিছু যায় ইন্সপেক্টর।
কিন্তু তুমি ভুল করছো। আমার পিছনে ঘুরলে তুমি মরবে।
মরলেও আমার জীবন সার্থক হবে, তোমার কোলে তো মরতে পারবো।
আচ্ছা, তুমি কি পাগল?
হ্যাঁ পাগল, আমি তোমার ভালোবাসার পাগল।
আমার মনে কোনো ভালোবাসা নেই, আমি চললাম।
তুমি তোমাকে চেনো না ইন্সপেক্টর। তুমি যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে আমি জীবন দিয়ে দেব।
জীবন দিয়ে দিবে?
হ্যাঁ, আমার এই জীবন তো তোমার, তোমাকে যদি না পাই এই জীবন রেখে লাভ কি?
তাহলে যাও, জীবন দিয়ে দাও।
তুমি যদি আমার মৃত্যুতেই খুশি হও তবে তাই হোক, আমি আমার জীবন দিয়ে দিচ্ছি।
লিনা, আর যেও না, প্লিজ দাঁড়াও। লিনা, লিনা, এই লিনা, লিনা, রিনা, আমি তোমাকে ভালোবাসি। I love you, I love you. আমি তোমাকে সত্যি ভালোবাসি। I love you.
I চুপ কর। একটা সামান্য 2 টাকার ইন্সপেক্টরের বিয়া করাইয়া আমি আমার মান সম্মান রে আইক্যাওলা বাঁশ দিতে পারব না।
ড্যাডি, তোমার এসব ভিলেনের সিনেমাটিক ডায়লগ আমার একদম পছন্দ না। তুমি ভালো করে জানো আমি যেটা বলি আমি সেটাই করি। তোমার যদি পছন্দ না হয় it's okay, আমি আর স্বাধীন কাজী অফিসে গিয়ে বিয়ে করব।
হ্যাঁ, আই থাম কইতাছি, একটা বাড়ি দিয়া মাথা ফাটায় ফেলামু।
চলো স্বাধীন।
একজন পুলিশ হইয়া একটা মাইয়ারে জোর করে বিয়া করানোর জন্য কোন ধারায় কি কেস হয়, কত বছর জেল হয়, একটু থানায় গিয়া পয়রা আসো গিয়া।
পড়তে হবে না, ওসব পড়া আছে 242-এর ক ধারা, কিন্তু সেটা নাবালিকাদের জন্য। কোন সাবালিকা মেয়ে যদি কোনো সাবালক ছেলের সাথে যায় তাতে কোনো কেস হয় না।
Thank you স্বাধীন।
তোর thank you গোষ্ঠী মারি। শোনা, আমি টাকা দিয়া পুলিশের ধারা বদলাইতে পারি, দিনকে রাত করণের মতো সাবালিকারে নাবালিকা বানাইতে পারি।
আপনি কি পারেন কি না পারেন সেটা আপনি ভালো করে জানেন, কিন্তু লীনাকে আমার কাছ থেকে কোনোদিন আলাদা করতে পারবেন না।
ও বিউটিফুল, দারুণ বলেছো তুমি। আবারও তোমাকে thank you স্বাধীন।
আমি তোমার চাকরি থেকে সাসপেন্ড করামু।
মাত্র প্রমোশন পেয়েছি, সাসপেন্ড করাটা এত সোজা না।
ইচ্ছে করলে ড্যাডি তুমি ওকে আরো প্রমোশন দিয়ে তোমার জামাই করে নিতে পারো।
হবে না, হবে না, আমি মইরা গেলেও ওরে এই বাড়ির জামাই বানাবো না।
শান্তি শান্তি, ছোট কাজে হঠাৎ করে উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই।
ছোট কাজ? হ্যাঁ, এইটারে তুমি ছোট কাজ কও? আরে ওর মতো একটা ফালতু ইন্সপেক্টর আমার মাইয়ারে ভালোবাসা বিয়া করতে চায়, এইটারে তুমি ছোট কাজ কও? আরে ওর জন্য আমি কত বড় বড় পাত্র ঠিক করে রাখছি।
বোকাচন্ডী, শুধু ব্যবসায়ী চিনলে, কিন্তু ব্যবসার মূল্য বুঝলে না। তোমার বড় বড় পাত্রের চেয়ে স্বাধীন অনেক বড়।
আরে কি কও তুমি?
তুমি তো জানো স্বাধীনকে আমি আমার ছেলে বলে জেনেছি। আরে আমি স্বাধীনের বাবা। স্বাধীন টাকা পয়সা ধন দৌলতে অনেক অনেক বেশি উপযুক্ত। হ্যাঁ, যাও মা, তোমার আর স্বাধীনের বিয়ে হবে, তোমরা যাও।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার না, বলো বাবা। যাও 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 মা, যাও। হ্যাঁ হ্যাঁ যাও।
দিলা? হ্যাঁ, উস্কাইয়া আমার মাইয়াটারে খেদায় দিলা। চেয়ারম্যান, আমি রাজনীতিতে সারা জীবন তোমার সব কথা শুনছি, যারে এইখান দিয়ে বাস দিতে কইছো আমি সেইখান দিয়ে দিছি, কিন্তু আমার মাইয়ার জীবন লইয়া আমি তোমারে জুয়া খেলতে দেব না।
শান্তি শান্তি সদাগর শান্তি।
আরে কি এর শান্তি?
এসো, শোনো শোনো আমার কথা শোনো, বসো।
স্বাধীনকে মেয়ের জামাই করলে আইন তোমার জামাই হয়ে তোমার সব অপরাধের পথ পরিষ্কার রাখবে। বোঝে না গোবর মাথায়। তুমি তো ভালো করেই জানো ব্যাংকক থেকে মিস্টার প্যাটেল আসছে। এই সময় একজন পুলিশ অফিসার আমাদের হাতে রাখা খুব দরকার।
বাঁশ, ঠিকই বলছো তুমি।
লিনার সাথে স্বাধীনের বিয়ে দিয়ে আইনকে তোমার জামাই করে নাও, তোমার টাকা কামানোর সব পথ পরিষ্কার হয়ে যাবে।